টুক্রামে মা ফাতেমা ও আলী ও হাসান হসান এই মাত্র কোরআনে করিমের আয়াত নাজিল হলো আল্লাহ রব্বুল আরবীন আমাকে বলতে বলেছেন আমি জানি না আমি নবী জানিনা হে আমতীর দিন আল্লা আমার সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানি না জাল্লা আরব্বুর আরামিন তোমাদের সাথে কি ব্যবহার করবেন সুতরাং ও ফাতেমা মোহাম্মদ শাহসলামের মেয়ে হিসাবে না তো তিনি কোনো ফায়সলা তোমার হবে না ও হাসান হোসান মোহাম্মদের নাতি হিসাবে তোমাদের ফায়সলা হবে না কেয়ামতের দিন তোমাদের ফায়সলা হবে যার যার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এই আমল তোমাকে কেয়ামতের দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আমার দোহাই দিয়ে নাজাব পাবে না আমল তৈরি করতে হবে কথা বুঝতে পেরেছেন কথা বুঝে আসছে আমার বন্ধুগণ হাজরাতে ফাতিমা হরদিয়াল্লাহ ইন্তকালের আগিব মর্জে মত যখন হলো ইন্তকালের আগে তিনি হাজরা তালিকে তার স্বামীকে ডেকে বলেন প্রাণের স্বামী আমার মৌ যখন হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প লোকদেরকে জানায় আমার জানাজার ব্যবস্থা তাড়াতাড়ি করে মাত ফোন করে আমাকে দিবেন গভীর রাত্রে হাজরাতি ফাতিমার্লাহকাল করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবুজারে ফারিরাতি আল্লাহ তালানহু কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে খবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তাকে ইমাম হাসান হোসানের মাম বেহস্তর সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদবি করবি না কোনো জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন অগকবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ গালিব দুনিয়ার সমস্ত কাফের তিনি বিরুদ্ধে আল্লাহ রব্বুর আরবিন যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হাজরাতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদবি করবি না কোনো জবাব আসে না হাজরাতে আবুদার বলেন কবরের মাটি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনে জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদার হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবর দ্বারে কোনো বেয়াদি করবি না আবার হাজরা চাবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে যাকে রেখে যেতেছি তিনি হলেন আখেরি জমরার পায়গম্বর বিশ্ব নবী জলাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের কলিজার টুকরা মা ফতে মাকি তোর ভিতরে রাখবো খবরদার কবরের মাঠি বেয়াদি করবি না কেতাবে এসেছে হাজরাতে আবুজার কে বাড়ি শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে যেন বলতে সেরে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কয়ামতির দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কেমির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কয়ামতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আর শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ আল্লাহিন বলেন হাবিব আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবিন মাকামে মাহবুদ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেশতারা তারা আমার উম্মত গুলি জাহান নামের দিকে নিয়ে যায় আল্লাহ রব্বুল আলমিন বলবেন ওগো আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মত গুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়সা বলেন আর রসুল আল্লাহে ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হাজরা আয়সা বলেন হুজুর অনাশে পাবে আল্লাহ রাব্বু আরামিনের হাবিব বলেন আই কেয়ামতের ময়দানে আমার যে উম্মতের নামাজি ছিল দিনদার ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মত গুলি আমি বেছে নেব হজরত ফাতিমা রাজ আনহাকে রসুল্লা অত্যন্ত ভালোবাসতেন মোহাবত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও করিম স্ত্রীদের ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অন্যকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাবার না মেয়েদের পিতাকে গাল দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুহান মেয়ের প্রতি রসুল্লাহ যথেষ্ট ভব্য করতে মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর হুজুরের মা ফাতিমা আনহা যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে রসুল্লাহ আর বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা থাকি। বলেছেন হাদিয়া গুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে তাহলে মেয়ের মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আছাড় মেরে বেড়ে হেরে দিত কুচিলা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হলো আল্লাহ পাক কোরআনে কারিবের মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুবহান রসুল্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদেরকে কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কানতে কানতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে রসুল্লাহ হাজরত কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ বুকের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরাত আয়সা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বলল আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরত ফাতেমা বলেন ইয়ার আম্মা যান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি। আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসুল্লাহ এই ভবিষ্যৎবাণী হাজরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হুজুরের এনতেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারবো হুজুরের এনতেকালের ছয় মাস পরই হাজরত ফাতেমা ইন্তকাল করেছিল কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইসলাম অনেক অনেক গুণ বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু ঐশ্বর যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ তখন বলেন আল্লাহ বলেন আমার নিদর্শনের ভিতরে এটিও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা সরিদে তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোন বিশেষ

তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি হাসল্লাহ স্ত্রীকে কত ভালোবাসতেন বিশ্বনবী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজরত আয়সার বয়স কম তাকে নিয়ে একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়শা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা দেয় দৌড় দাও দেখি কে আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়েশা ফাস্ট হলেন হুজুর পিছনে পড়ে গেলেন হজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সঙ্গে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই হাজরত আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম সুবহান বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন বলেছেন। তোমরা যেমন তোমার স্ত্রীদেরকে তেমন পড়াবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী বূমি স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না সে কৃত দাসী নয় তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছেন আপনাকেও দিতে হবে রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী বলেছেন। আল্লাহ নবী কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোন কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে। এই হলো আল্লাহর সুর এই হলো বিশ্বনবী স্ত্রীর সঙ্গে কি মহাব্বত হুজুর মোহেন স্ত্রীদেরকে রসুল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু দিয়ে ভরা ছিল ঘরটা। ঘরে ফ্রিজ নাই, এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাজির নাই তোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোনো জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিছু নাই দৌলত নাই কিন্তু মোহাম্বত দিয়ে ঘরটা ভরা হাজরত আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোষ্ঠ চিবতাম রসুল্লাহ আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবাহে আমার ভাইয়েরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা রসুলকে mohabbat করতেন দারুন ভাবে একবার হযরত আয়শা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চকির উপরে বা একটা تختর উপরে বসে আছেন গোসলের পানির ভিতরে রাসূলুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়শাকে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হযরত আয়শা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তো নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ের আঙ্গুলটা ফেটে বোধ হয় রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় সারেব আঙ্গুল ফেটে গেছে একটু আহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরাত আয়েশা বলেন ইয়ারসুল আল্লাহ ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার করি যেটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহ কে উঠতে বলতে আমি পারতাম না কি মহব্বত রসুলের সাথে হাজরাত আয়েশা বলেন স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি বাড়িতে স্ত্রীরা আমাদের একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখনো একটু বস্তু আসছে হুজুর যখন ছাগল